প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন মেসার্স আসাদ ট্রেডার্সের এই প্রজেক্টে সব কিছু কিন্তু আছে। তো আজকের এই ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা এই বিষয়গুলো তো জানতে পারবেনই এবং সেই সাথে অনেক গুরুত্বপূর্ণ কিছু টিপসও পাবেন। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিও শেষে আপনার মূল্যবান মতামতটি জানাবেন। যদি আমি শুরু থেকেই শুরু করি, এটা হচ্ছে আমাদের খামারে অর্থাৎ প্রকল্পে ঢোকার যে একটা রাস্তা, সেটা এখান থেকে আমি শুরু করতেছি। এখানে আমার পেছনে দেখতে পাচ্ছেন একটা মুরগির ঘর আছে। এখানে মূলত 2200 লেয়ার মুরগি রয়েছে। এই লেয়ার মুরগির খামারের উপরে কিন্তু আমরা ঝর্ণা ফিটিং করে দিয়েছি। এটা মূলত গরমের সময় যাতে মুরগি হার্ট স্ট্রোক না হয় এই কারণে কিন্তু এটা দেওয়া হয়েছে, ঘরটা ঠান্ডা রাখার জন্য। তো আমরা এখন মুরগির ঘরে ঢুকবো, ঢুকে বাকি কথা সেখানে হবে। তো দর্শক, এখন আমি দেখাবো আমাদের যে এই প্রজেক্টে মুরগির ঘর, সেটা এখানে মূলত 2200 লেয়ার রয়েছে। এটা হচ্ছে প্যারাগন ও কাজীর দুইটা কোম্পানির মিলে 2200 লেয়ার রয়েছে এবং সেই সাথে এখানে কিন্তু সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা করা রয়েছে, কেননা আমাদের পরিচালক তিনি সবসময় সময় পান না খামারে, মানে এই প্রজেক্টগুলো দেখার। এই কারণে তিনি তার অফিস থেকেই কিন্তু এই বিষয়গুলো দেখে খামারের কাজ ঠিকঠাক মতো হচ্ছে কিনা। তো দর্শক, এই 2200 লেয়ারের মধ্যে কিন্তু এখন ফুল প্রোডাকশনের ডিম হচ্ছে মাশাআল্লাহ। তো এটা হচ্ছে আমাদের মুরগির খামার এই প্রজেক্টের মধ্যে। আমাদের এর বাইরে আরো যে জিনিসগুলো আছে আপনারা অবশ্যই সেই বিষয়গুলো নিয়েও আজকে দেখতে পারবেন এবং জানতে পারবেন। তো প্যারাগন এবং কাজী কোম্পানির 2200 লেয়ার আমাদের এই মুরগির ঘরে রাখা হয়েছে এবং সেই সাথে আপনাদের যেটা শুরুতেই বললাম, এই মুরগির ঘরের উপরে কিন্তু ঝর্ণা সিস্টেম করা আছে, যাতে এই মুরগিগুলো গরমের সময় যাতে হিট স্ট্রোক না হয়, মানে যাতে ঘরটা ঠান্ডা থাকে, এই জন্য কিন্তু আমরা এই ব্যবস্থা রেখেছি। তো দর্শক, আমাদের এই মুরগির শেড থেকে আমরা কিন্তু মাসে অনেক টাকা ইনকাম করি। তো আমাদের এই 2200 লেয়ার মুরগির আয় ব্যয়ের যে হিসাব, ইনশাল্লাহ আগামীতে আমরা একটা ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। আজকের ভিডিওতে আমরা সেই সম্পর্কে কথা বলছি না। তো আমরা এখন পরবর্তী যে স্টেপ সেটাতে যাব এবং সেই বিষয়টা আপনাদের দেখাবো। তো দর্শক, আমাদের এই আশা ট্রেডার্সের প্রজেক্টে মুরগির পরে কিন্তু মাছের বিষয়টা আছে। তো দর্শক, মুরগি এবং মাছ এই দুটা বিষয় ইতিমধ্যে শেষ। তো পরের কি বিষয় এখন আমি ওইখানে যাব এবং ওইখানে যাওয়ার পরে বাকি কথা হচ্ছে। তো দর্শক, এখন এই ঘরে মূলত আমাদের দেশি যে মুরগি, দেশি মুরগির বাচ্চা এখানে ফুটানো হয়, মানে দেশি মুরগি এখানে রাখা হয়। তো এখন আপাতত এখানে নাই। এবং তার পাশাপাশি এখানে যদি এই গর্তগুলো আপনারা খেয়াল করেন, এটা মূলত চিল হাঁস, এখানে হচ্ছে চিল হাঁস রাখার জন্য। তো আমাদের এই এখানকার যে চিল হাঁসগুলো, এগুলো হচ্ছে মারা গেছে, কেননা ডাক প্লে হওয়ার কারণে আমরা হচ্ছে ভ্যাকসিন করিয়েছিলাম, কিন্তু আমাদের খামারের পাশে আরেকজন হাঁস পালন করতো, তার হচ্ছে এরকম একটা সংক্রমণের কারণে আসলে আমাদের এই হাঁসগুলো মারা গেছে। তো যাই হোক, এটা বলার একটাই কারণ যে আপনারা আপনাদের যে খামার শুধু সেদিকে খেয়াল রাখলেই হবে না, আপনার পার্শ্ববর্তী খামারে আসলে ঠিকমতো ভ্যাকসিন করতেছে কিনা সেটাও আপনাদের কিন্তু খোঁজ খবর নিয়ে রাখতে হবে। কেননা যদি সেই হাঁসগুলোর সংস্পর্শে আপনাদের হাঁস চলে আসে তখন কিন্তু আপনারাও এরকম একটা ক্ষতিগ্রস্ত সম্মুখীন হতে পারেন। এজন্য আপনাকে এই বিষয়গুলোও মাথায় রাখতে হবে, ঠিক আছে? দর্শক, মুরগি, মাছ, দেশি মুরগি, চিল হাঁস, এরপরে আমাদের এইটা কিন্তু গরুর ঘর, অর্থাৎ গরুর খামার করা হয়েছে। মূলত এখানে গরু রাখা নাই, কিন্তু আমাদের যে ছাগলের বাচ্চাগুলো আছে, বাচ্চা হওয়ার পরে এখানে রাখা হচ্ছে আপাতত। শীঘ্রই এখানে গরু নিয়ে আসা হবে। এর কিছু কাজ টুকটাক সেরে নেওয়ার পরে আমাদের এই খামারে কিন্তু গরু নিয়ে আসা হবে। আপাতত আমাদের এই খামারে গরু নাই, তবে গরুর যে ঘর এটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে আছে। তো আমরা আমাদের পরবর্তী যে খামার, ছাগলের খামার এবং হাঁসের, কবুতরের, সেইগুলো যাব এবং সেটা আপনাদের দেখাবো। দর্শক, এর পরে আমাদের এই খামারটিতে আমরা কিন্তু কবুতর লালন পালন করি এবং সেই সাথে নিচে কিন্তু হাঁস রয়েছে মিশ্র অবস্থায়। দর্শক, এখানে কিন্তু দেশি হাঁস এবং চিল হাঁসের বাচ্চা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং যে বড় হাঁসগুলো, এগুলো কিন্তু এখন পানিতে আছে। তো এখানে হচ্ছে হাঁসগুলোকে রাখা হয়, হাঁসগুলো থাকে এবং তাদের এখানে একটা দরজা আছে, তো এদিক দিয়ে তারা হচ্ছে পানিতেও যায় এবং তার উপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কবুতরও রাখা আছে। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের মিশ্র অবস্থায় আছে, উপরে কবুতর, নিচে হাঁস এবং সেই সাথে হাঁসের যে বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক, আমাদের এই কবুতর, হাঁস এগুলো থেকেও কিন্তু মাসে একটা ভালো পরিমাণের কিন্তু ইনকাম আসে। যাই হোক, এই বিষয়গুলো নিয়ে কখনো ভিডিও করা হয় না। আগামীতে ইনশাল্লাহ আপনারা যদি চান তাহলে আমরা এগুলো নিয়েও ভিডিও বানাবো। এবং আপনারা যদি জানতে চান যে কিভাবে কবুতর এবং কিভাবে হাঁস একসাথে লালন পালন করা হয়, এটা নিয়ে আমাদের একটা ভিডিও অলরেডি করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওটাও দেখতে পারেন। এর বাইরেও যদি আর কোনো বিষয় জানতে চান আমাদের কমেন্ট করে জানাতে পারেন, আমরা ইনশাল্লাহ সেই সম্পর্কেও একটা ভিডিও নিয়ে আসবো এবং আপনাদের সেই ভিডিওতে পুরো তথ্যগুলো জানাবো ইনশাল্লাহ। আর দর্শক, আমাদের পরিচালক মহোদয় তিনি সবসময় ব্যস্ততার কারণে কিন্তু এরকম খামারে সশরীরে আসতে পারে না, যার কারণে কিন্তু এখানেও সিসিটিভি ক্যামেরা লাগানো আছে। তো সিসি ক্যামেরা দিয়ে কিন্তু এই খামারের যে কিভাবে কাজ হচ্ছে, কি অবস্থা না অবস্থা তিনি পর্যবেক্ষণ করে। তো এটা মূলত তিনি সশরীরে না আসার কারণেই মূলত এই ব্যবস্থাটা এখানে করা আছে। এখানে মূলত আমাদের আশা ট্রেডার্সের লোক এখানে সর্বক্ষণিক কিন্তু এই খামার, আপনাদের যে খামারগুলো দেখালাম, মাছের খামার, সব জায়গায় কিন্তু লোক ফিক্সড করা আছে, তারা কিন্তু এই কাজকর্মগুলো দেখাশোনা করে এবং কাজ করে থাকে। দর্শক, আমাদের এই ছাগলের খামার নিয়ে কিন্তু আপনারা বেশ কয়েকটা ভিডিও দেখেছেন। আমরা আপনাদের অনেক তথ্য দিয়ে সাহায্য করার চেষ্টা করেছি যারা ছাগল নিয়ে প্রশ্ন করেন। তো আমরা এখন ভিতরে যাব এবং ভিতরের কি অবস্থা সেটা আপনাদের দেখাবো। দর্শক, আমাদের এই ছাগলের খামারে মোট দুইটা পাঠা রয়েছে এবং তার পাশাপাশি এই ছাগলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু তোতাপুরি জাতের ছাগল রয়েছে। আর হচ্ছে এখন আমাদের এখানে চারটা ছাগল ভর্তি অবস্থায় আছে, মানে আর কিছুদিনের মধ্যে এগুলো থেকেও কিন্তু বাচ্চা আসবে। এবং সেই সাথে এখান থেকে যে বাচ্চাগুলো মূলত হয়, এই ছোট বাচ্চাগুলোকে আমাদের গরুর যে ঘর আপনাদের দেখালাম সেইখানে রাখা হয়। বড় হওয়ার পরে কিন্তু এখানে নিয়ে আসা হয়। এবং তারপরে আমি আপনাদের একটা ঘর দেখাবো, আমাদের সেই ঘরে আর কি রেডি করা হচ্ছে বাচ্চা ছাগলগুলোকে সেখানে রাখার জন্য। তো আপনারা এই ছাগলগুলো দেখতে পাচ্ছেন। এই ছাগল সম্বন্ধে যদি বিস্তারিত জানতে চান, সেই ছাগলগুলোকে আমরা কি খাওয়াই, কিভাবে কয় বেলা খাওয়াতে হয় সেই সম্পর্কে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা সেই বিষয়গুলো দেখতে পারেন এবং সেখান থেকে কিন্তু অনেক তথ্য নিতে পারেন। এর বাইরেও ডেসক্রিপশন বক্সে আমি ছাগল সংক্রান্ত যে ভিডিওগুলো আছে এগুলোর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে দেখতে পারবেন। এবং তার পরে যদি যে গুরুত্বপূর্ণ কথাটা আমি সব থেকে যেটা বলা দরকার, এই ছাগলের খামার থেকে কিন্তু আমরা 6 মাসে বিপুল পরিমাণের কিন্তু একটা অ্যামাউন্ট ইনকাম করে থাকি। এটা নিয়েও কিন্তু আমাদের ভিডিও করা আছে, এটা যারা যারা দেখেন নাই দেখতে পারেন। তো এটা নিয়ে আমি এখন আর কথা বলতে চাচ্ছি না, কেননা এর আগে যেহেতু ছাগলের ইনকাম, আয় ব্যয় এই বিষয় নিয়ে ভিডিও আমাদের অলরেডি কয়েকটা বানা হয়ে গেছে, সেই ভিডিওগুলো থেকে আপনারা কিন্তু ধারণা নিতে পারেন। এর বাইরেও যদি আপনারা জানতে চান তাহলে আমাদের বলতে পারেন, কমেন্ট করতে পারেন, আমরা ইনশাল্লাহ আগামীতে আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে এই ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো এই ছিল ছাগলের যে বিষয়। দেখতে পাচ্ছেন এখানে বেশ অনেকগুলো ছাগল রয়েছে, 30 থেকে 32টা ছাগল রয়েছে। এখানে কিছু আছে এবং বাচ্চা থাকার কারণে আমরা কিন্তু বাইরে রেখে দিয়েছি কিছু ছাগল। তো এখন আমরা হচ্ছে বাইরে যাব এবং বাইরে যাওয়ার পরে বাকি যে বিষয় সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো দর্শক, আমাদের ছাগলগুলো সংখ্যায় বেশি হওয়ার কারণে এখানে যেহেতু আমাদের আপাতত জায়গা আটতেছে না, তো আমরা কিন্তু নতুন করে ছাগলের জন্য এই ঘরটা রেডি করতেছি। ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে এই ঘরটা রেডি হয়ে যাবে এবং এখানে যে বাচ্চাগুলো বড় হচ্ছে এগুলো সহ এখানে রাখা হবে, তখন আর কি সামঞ্জস্য আসবে। তো আপনারা যারা যারা ছাগল পালন করতে চান, তো এই বিষয়টাও কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে, ছাগলকে আসলে কি অবস্থায় মাচার উপরে রাখতে হয়, এটা কিন্তু একটা জানার মতো একটা বিষয়। তো দর্শক, এই বিষয়টা নিয়েও কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও করা আছে, একটা ছাগলের আবাসস্থলটা কিরকম হওয়া উচিত এই সম্পর্কে কিন্তু ভিডিও করা আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পানি থেকে উপরে কিভাবে এই ছাগলের ঘরটা নির্মাণ করেছি, তো এই সম্পর্কেও কিন্তু ভিডিও দেওয়া আছে। দর্শক, আসলে আমরা সবসময় চেষ্টা করি আমাদের যারা খামারি ভাই আছে, সেটা ছাগল হোক, গরু হোক, হাঁস মুরগি থেকে শুরু করে সব সম্পর্কে কিন্তু আমাদের চ্যানেলে আমরা হেল্পফুল ভিডিও দিয়ে থাকি। তো আপনারা এখান থেকে কিন্তু তথ্যগুলো নিতে পারেন। আসলে দেখলেন এবং স্কিপ করে চলে গেলেন, বিষয়টা এমন না। আপনারা যারা আসলে এই ভিডিওগুলো দেখেন এখান থেকে কিন্তু প্রপারলি চাইলেই আপনারা তথ্যগুলো নিতে পারেন। এবং তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে হাঁসগুলো রয়েছে, ওখানে যে কথাগুলো বললাম, তো হাঁসগুলো মূলত রাজহাঁস। এখানে কিছু হাঁস বসে আছে, এর পাশাপাশি পানিতেও কিন্তু দেশি হাঁসগুলো কিন্তু আছে। প্রথমে মুরগি থেকে শুরু করলাম, ওখানে মূলত 2200 মুরগি ছিল, লেয়ার মুরগি, যার ডিমের প্রোডাকশন মাশাআল্লাহ এখন চলছে অনেক ভালো। এবং তারপরে আমাদের পুকুর মাছ আর কি, এরপরে হচ্ছে আমাদের দেশি মুরগি এবং হাঁস ফোটানোর যে ঘর ওইখানে, এবং তারপরে আমাদের গরুর ঘর। তারপরে এসে আপনাদের দেখালাম আমাদের কবিতর এবং নিচে হাঁস, এই মানে এই খামারটা। তারপরে হচ্ছে আমাদের ছাগলের খামার, এটা নিয়ে আপনারা অনেকেই আগে থেকেই পরিচিত। এর পাশাপাশি নতুন করে একটা ছাগলের ঘর উঠতেছে। তো আমি বলেই দিলাম আমাদের এই ভিডিওর যে মূল যে থিমটা, এটা কিন্তু আমি পুরোপুরি আপনাদের আবার রিপিট করে দিলাম। এর বাইরে আমাদের এই খামার কিন্তু এখানেই শেষ না, যে এখানেই কিন্তু শেষ না, এর বাইরেও আমাদের কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার অনেক পিছনে, ইনশাল্লাহ আমরা ওইখানে এখন যাব এবং আপনাদের ওইখানে গিয়েও দেখাবো। ওইখানে কিন্তু আমাদের লেয়ার পুলেট রয়েছে। তো আপনারা চাইলেই আমার সাথে আসেন, আস্তে আস্তে আর কি কথা হবে। তো আমাদের ওইখানে কিন্তু লেয়ার পুলেট রয়েছে এবং ওইখানের যে পুকুরটা, ওটাও কিন্তু আমাদের মেসার্স আসাদ ট্রেডার্সের পুকুর। তো আমাদের থেকে যারা যারা পুলেট কিনতে চান তারা কিন্তু চাইলে আমাদের থেকে লেয়ার পুলেট কিনতে পারেন। আমাদের যোগাযোগের যে ঠিকানা, আমি আপনার অফিসের ঠিকানা বলতেছি, রামভদ্র কদমতলা, বামনডাঙ্গা, সুন্দরগঞ্জ, গাইবান্ধা। এরপরে আমাদের যোগাযোগের যে নাম্বার, এটা স্ক্রিনে অবশ্যই দেওয়া থাকবে। তো দর্শক, এখন আমি আমাদের ওই খামারে যাব এবং ওইখানে গিয়ে আপনাদের সাথে বাকি কথা বলবো। দর্শক, যেমনটা দেখাচ্ছিলাম ওইখান থেকে, তো এপারে আসলাম, আমাদের এখানে কিন্তু লেয়ার পুলেটের যে শেড সেটা রয়েছে। তো যেটা বলছিলাম, আপনারা চাইলে আমাদের থেকে লেয়ার পুলেট কিনতে পারেন, এর জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আমরা শুরু করেছিলাম কিন্তু আমাদের ওইখান থেকে, আপনারা যদি একটু দেখেন, ওইখান থেকে কিন্তু আমাদের মুরগির যে খামার, ওইখান থেকে শুরু করে মাছ, তারপরে আমরা এখন আছি আমাদের এপারে। মূলত এখানে কোটি টাকার যে প্রজেক্ট সেইটা সম্বন্ধে আজকের এই ভিডিওটা। এবং এখানে কিন্তু এই পুকুরটা ছেঁকা হচ্ছে, তো এখানে নতুন করে মাছ আবার ঢুকানো হবে। যাই হোক, তো আমাদের এখানে লেয়ার পুলেট রয়েছে এবং ওই পাশে লেয়ার মুরগির খামার রয়েছে এবং সেই সাথে মাছ, হাঁস, ছাগল, গরু, কবুতর সবই কিন্তু ইনশাল্লাহ আমাদের এই প্রজেক্টে রয়েছে। তো দর্শক, আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে এবং সেই সম্বন্ধে আপনারা আমাদের সম্বন্ধেও একটা ভালো তথ্য জানতে পারবেন। মেসার্স আসাদ ট্রেডার্স আসলে অভিজ্ঞতার উপর নির্ভর করেই কিন্তু আপনাদের পরামর্শ দিয়ে থাকে। তো শুধু এইটা না, এর বাইরেও কিন্তু আমাদের আরো বেশ অসংখ্য প্রজেক্ট রয়েছে, সেগুলো নিয়েও ইনশাল্লাহ আপনাদের একদিন ভিডিও দেখাবো এবং সেই সম্বন্ধে আপনাদের জানাবো। তো মূলত আজকে আমাদের এই প্রজেক্টে যে যে বিষয়গুলো আছে আপনাদের জানানোর চেষ্টা করেছি এবং সেই সাথে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি আপনারা কিভাবে শুরু করবেন। তো ইনশাল্লাহ আশা করি আজকের এই ভিডিওটি যারা খামারি ভাই আছে তাদের জন্য অনেক উপকারী একটা ভিডিও হতে যাচ্ছে। এবং পরিশেষে একটা কথাই বলতে চাই, আপনার যদি ইচ্ছা শক্তি থাকে এবং আপনার যদি আগ্রহ থাকে তাহলে আপনি কিন্তু যে কোনোভাবেই শুরু করতে পারেন। আপনি দর্শক, আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। তো দর্শক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।